হাই ফ্রেন্ড, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজ হলো সানডে, সানডে একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। কাল যেহেতু আমার মা আর বোন এসেছে, তাই জামাই ভোর সকালে ব্যাগ হাতে নিয়ে দৌড়ালো বাজারে। আসলে হাঁটতে যায় তো আজ একটু টুকটাক বাজারও করে নিয়ে আসবে। ও চলে যাওয়াতে আমি আর মা একটু চা করে খাচ্ছিলাম, তারপরে গোপালের সেবা দিলাম। এই যে আমার গোপাল সোনা এই ঝুড়িতে করে এসেছে, ঝুড়ির মধ্যে কত টাকা দেখছো। আসলে কাল যখন গোপাল সোনা ট্রেনে করে আমার বাড়িতে আসছিল, তখন না অনেকে আমার গোপাল ঠাকুরকে প্রণামী দিয়েছে, কেউ দিয়েছে লাড্ডু খেতে, কেউ দিয়েছে মাখন কিনে দিতে। আমি যে বলছি এটা আমার গোপাল, কি করে হলো জানো আমার গোপাল? আসলে আমার বিয়ের সময় আমার এক দিদা এই গোপাল ঠাকুরটাকে আমায় উপহারে দিয়েছিল। শ্বশুরবাড়ি আসার সময় গোপাল ঠাকুরটা আর নিয়ে আসিনি, কারণ আমার শাশুড়ির কাছে দুখানা গোপাল রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে। শাশুড়ি মানা করে দিয়েছিল যে আমার আর গোপাল লাগবে না, আমার দুটো গোপাল আছে। তাই আর আমার গোপাল আনিনি, মার কাছে এতদিন সেবা পেত। আমাদের লোক দেখানো জীবন আর বাস্তব জীবনের মধ্যে অনেক পার্থক্য। আমাদেরও সংসারে অনেক কিছু হয় যেগুলো ক্যামেরার সামনে আমরা আনতে পারি না, তাই ঢেড়াপিটি আর বলতে চাই না এই সমস্ত কথা, কিন্তু শুধু এটাই বলবো আমরা এখন আর একসাথে থাকি না, আলাদা থাকি। বেশ কদিন হলো না আমি শুধু গোপাল ঠাকুরের স্বপ্ন দেখছি যে আমার গোপাল আমার বাড়িতে এসেছে। তো আমি মাকে সেটা বলাতে মা বলছে হ্যাঁ গোপাল হয়তো তোর সেবা পেতে চাইছে, তো সেটা তো খুবই ভালো। তাই মা আমার জন্য গোপালটা নিয়ে এসেছে, আমি না খুব খুশি হয়েছি। সেদিন না আমার ঘরটা একটু ফাঁকা ফাঁকা লাগতো, আজ যেন আমার ঘরটা পুরো ভরে উঠেছে। ওর সমস্ত বাজার দোকান করে চলে এসেছে। ও আসার সময় ছেঁড়া পরোটা নিয়ে এসেছিলো বাঘাযতীন থেকে। বাঘাযতীনে না এই কাকুটার দোকান থেকে পরোটা খেতে আমার খুব ভালো লাগে। তো ফোনে সবসময় ট্রেন্ডে আসছে এই পাশের পরোটা কাকুর দোকানটা, বাট আমার এই কাকুর দোকানের পরোটাই যেন সব থেকে ভালো লাগে। আগের ভিডিওতেই বলেছিলাম আমার বোন খুব ভালো রেজাল্ট করেছে, আসলে ও ফার্স্ট ডিভিশনে লেটার নিয়ে পাশ করেছে। তো আমাদের ইচ্ছের দাম আমার বোন দিয়েছে, তাই ওর ইচ্ছে ছিল আজ ফ্রাইড রাইস চিলি চিকেন খাবে, সেটাই বানিয়েছি। তোমরা যারা আমার ভিডিও আগের থেকে দেখো তারা অনেকেই জানো সানডে করে আমার বর আমায় ঘুরতে নিয়ে বেরোয়। আজ সানডে তার আমার বর বেরোয়নি, কারণ আমার মা আর বোন এসেছে বলেই আমার বর বললো তোমার তো ঘুরতে যাওয়ার লোক চলে এসেছে, আজ আমি আর বেরোবো না। আজও একটু বাড়িতে শুয়ে রেস্ট নেবে বললো, তাই আমরা তিনজনেই বেরিয়েছি। গেছিলাম যাদবপুরে, আমার বোন তো কলেজে ভর্তি হবে, নতুন একটা ব্যাগও লাগবে, তাই এই যাদবপুরে এসেছিলাম। সামনে এই দোকানটা দিয়ে দেখছিলাম ব্যাগ, কিন্তু সেরকম একটা পছন্দ হলো না। তাই আমরা একটু সামনের দিকে যাচ্ছি আর কোনো ব্যাগের দোকান আছে কিনা দেখতে। দেখি স্টেশনে যেতেই না এই যে একটা দোকান আছে ব্যাগের, অনেক বড় দোকানটা। এখান থেকে আমার বোনকে আমি একটা ব্যাগ কিনে দিই ওর পছন্দ মতো। ব্যাগের দোকানের একটু পাশেই ঢেলে কানের বিক্রি করছিল 5 টাকা করে। ওখানে দুখানা কানের নিয়ে আমার মার গোপালের জন্য একটা, আমার গোপালের জন্য একটা, মেয়ের জন্য এই দোকান থেকে একটা 50 টাকা দিয়ে বই কিনেছিলাম। আমার মেয়ে না এরকম প্রচুর বই কিনে দেওয়া হয়েছে, কিন্তু ও ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছে। স্কুল যেহেতু এক মাসের জন্য ছুটি পড়েছে, তাই একটা বই নিতেই হতো, নাহলে ও সবই ভুলে যাবে।